ধরনের কিন্তু মেশিন নিয়ে এখনো পর্যন্ত আপনার এলাকাতে কিন্তু কেউ এই ধরনের ব্যবসা কিন্তু শুরু করেনি। তাহলে ভাবুন আপনি একমাত্র প্রথম হবেন যে আপনার এলাকাতে এমন একটি ব্যবসা শুরু করবেন। তাদের থেকে যারা মেশিন নিয়ে গেছে তারাই কিন্তু বলছে তারা চোখ বন্ধ করে এই ব্যবসা থেকে মাসে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করছে। ব্যবসা শুরু করলে তারা কিন্তু মার্কেটটি প্রথমে ধরতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আমরা সেল সাপোর্টই দিয়ে দিচ্ছি। পাচ্ছেন একদম আমরা কিন্তু গোদরেজের মোটর নিয়ে কাজ করি, আমরা কিন্তু যেমন তেমন কোনো রকমের মোটর নিয়ে কাজ করি না।
মোটর নিয়ে কাজ করেন? নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির নামটা বলতেন।
নমস্কার, আমি নেহা ঘোষ, ভরত মেশিনারি কোম্পানির পক্ষ থেকে। কিন্তু আমরা সবাই পরিচিত এই জিনিসটার সাথে, আমরা কিন্তু এটি ঘরে বাইরে সবসময় ব্যবহার করে থাকি। আমাদের কিন্তু দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনীয় কিন্তু এই জিনিসটি। এই জিনিসটি কিন্তু আমরা বাজারে এখানে সবসময় দেখতে পাই, কিন্তু কখনো ভাবতে পারিনি এই জিনিসটি নিয়ে আমরা কখনো ব্যবসা করতে পারবো। এবং বন্ধুরা আপনারা ভাবুন তো, আপনারা কি শুধু কিছু মাস ব্যবসা করবেন? একদমই কিন্তু তাই নয়। আপনারা এমন একটি ব্যবসায় যাবেন মানে যেটা থেকে আপনারা 12 মাস প্রফিট কামাবেন। এটি কিন্তু কোনো রকম সিজনাল ব্যবসা না, এটা কিন্তু 12 মাস চলতি ব্যবসা।
ম্যাডাম কি সেই ব্যবসা?
এটি আর কিছুই না, এটি কিন্তু সবার পরিচিত slipper ব্যবসা। তো বন্ধুরা কেই বা চেনে না এই প্রোডাক্টটিকে? আমরা কিন্তু দৈনন্দিন জীবনে চলাফেরা করার সময় সবসময় কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু কখনো ভাবতেই পারি না যে প্রোডাক্টটি আমরা ইউজ করি সেটি নিয়েও কিন্তু আমরা কখনো বিজনেস তৈরি করতে পারবো।
আচ্ছা,
তো ভারত মেশিনারি কোম্পানি কিন্তু আপনাদের জন্য এই অপরচুনিটিটা নিয়ে এসেছে যে আপনারা যে জিনিসটি ব্যবহার করছেন সেটি নিয়ে এখন ছোট আকারে একটি স্বল্প পুঁজিতে ব্যবসা তৈরি করে নিতে পারেন।
ব্যবসাটি কত টাকার মধ্যে করা সম্ভব?
বন্ধুরা এই ব্যবসাটি কিন্তু আপনারা মাত্র 20,000 টাকা থেকে শুরু করতে পারেন এবং ভবিষ্যতে কিন্তু আপনারা এই ছোট ব্যবসাটিকে একটি বড় জায়গায় নিয়ে যেতে পারেন।
তো ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করবো একবার দর্শক বন্ধুদের যদি মেশিনটি দেখাতেন।
একদম এই হলো সেই slipper machine যার মাধ্যমে কিন্তু আপনারা এই ধরনের slipper প্রোডাক্টটি বানাতে পারবেন।
আচ্ছা,
এই মেশিনটি কিন্তু মাত্র 20,000 টাকা। এর সাথে থাকছে grinder, polishing machine, drilling machine এবং ডাইস। আমরা কিন্তু ছোট থেকে বড় সব রকমের ডাইস আপনাদের দিয়ে দেবো, যে কটা সাইজ লাগে, এবং ছেলে মেয়ে উভয়ের কিন্তু সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকার মধ্যে পুরো সেটটি আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে 20,000 টাকার মধ্যে এত কিছু পেয়ে যাবে?
একদম 20,000 টাকার মধ্যে আপনারা পুরো সেটটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন কেমন কি রয়েছে?
হ্যাঁ ঠিকই বলেছেন, প্রোডাকশন এই মেশিনটি কিন্তু প্রোডাকশন খুবই ভালো, ঘন্টায় কিন্তু 25 থেকে 30 জোড়া।
এই মেশিনটি কি পুরুষ মহিলা উভয় চালাতে পারবে?
একদম এই মেশিনটি কিন্তু পুরুষ মহিলা উভয় চালাতে পারবে। আমাদের ভারত মেশিনারি কোম্পানি কিন্তু পুরুষ এবং মহিলার কথা মাথায় রেখেই কিন্তু এই ধরনের মেশিন তৈরি করে। দেখুন আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, এটি খালি এইভাবে আপনাকে প্রেস করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে খুবই ইজিলি।
মানে খুবই ইজিলি হয়ে যাচ্ছে, তাই তো?
আমি মেয়ে হয়ে যখন করতে পারছি তাহলে নিশ্চয়ই বাড়িতে বসে থাকা ছেলে মেয়ে সবাই করতে পারবে। এটি কিন্তু একদম বিয়ারিং ওয়ালা মেশিন, এটিতে কিন্তু কোনো রকম শক্তির প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, যে কোনো ব্যবসাতে প্রফিটের জন্য, তাই না? তো প্রফিট না হলে দর্শক বন্ধুরা এই ব্যবসাতে নামবে কেন?
একদম
তো এটাতে প্রফিট কেমন কি রয়েছে?
ঠিকই বলেছেন, ঠিক বলেছেন। যে কোনো ব্যবসায় কিন্তু প্রফিটের জন্য, প্রফিট না থাকলে আমাদের দর্শক বন্ধুরা কেনই বা করবে এই সমস্ত ব্যবসা। আজ কিন্তু প্রফিটের কথা আমি বলছি না, আমাদের থেকে যারা মেশিন নিয়ে গেছে তারাই কিন্তু বলছে তারা চোখ বন্ধ করে এই ব্যবসা থেকে মাসে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করছে।
আচ্ছা।
কিন্তু বন্ধুরা, যে কোনো ব্যবসায় কিন্তু সময়ের উপরে নির্ভর করে, ব্যবসা মানেই কিন্তু সময়। আপনারা যতটা সময় দিবেন এই ব্যবসাটাতে, আপনারা কিন্তু মাসে ততটাই ইনকাম করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটি চালাতে কি কোনো লাইনের প্রয়োজন আছে?
হ্যাঁ, সামান্য একটু লাইনের প্রয়োজন আছে। শুধু আমাদের এই গ্রাইন্ডার মেশিনটি যেটি আছে, পলিশিং আর গ্রিলিং করার জন্য শুধু কিন্তু আপনাদেরকে লাইনের প্রয়োজন হবে, বাদ বাকি কিন্তু আপনাদের slipper কাটিং এ সমস্ত কিন্তু পুরোটাই হ্যান্ডমেড। বন্ধুরা, আপনাদেরকে আমি এতক্ষণ ধরে ম্যানুয়াল মেশিনটি কিন্তু দেখালাম।
আচ্ছা
যাদের মনে করছেন পুঁজি একটু কম, তারা কিন্তু ছোট আকারে ব্যবসা শুরু করতে চাইলে এই মেশিনটি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এবং যারা ভাবছেন তাদের বাজেট একটু বেশি এবং বড় আকারে ব্যবসা শুরু করতে চান, আমাদের ভারত মেশিনারি কোম্পানি কিন্তু এ সমস্তর জন্য হাইড্রোলিক মেশিন এনেছেন। আসুন আপনাদের দেখাই।
আচ্ছা,
বন্ধুরা, এই হলো সেই সিঙ্গেল সিলিন্ডার হাইড্রোলিক মেশিন। এর মাধ্যমে কিন্তু আপনারা স্লিপার্স বানাতে পারছেন। এবং বন্ধুরা, এটি কিন্তু 4 in 1 machine. 4 in 1 বলার মানে আপনারা কিন্তু এই একটি মেশিনে 4 ধরনের ব্যবসা করতে পারবেন। যেমন আপনারা স্লিপার্স তো বানাতেই পারছেন, এটি ছাড়া কিন্তু পেপার প্লেট, মিষ্টির প্যাকেট, স্কচ ব্রাইট এ সমস্ত কিন্তু ব্যবসা আপনারা করতে পারবেন।
মানে একটা মেশিনে 4-5টা ব্যবসা হয়ে যাবে?
একদম আপনারা একটা মেশিনে 4 রকমের ব্যবসা পাচ্ছেন, মানে আপনারা একটা মেশিনের মাধ্যমে 4টি মার্কেট ধরতে পারবেন। কিন্তু ভাবুন তো বন্ধুরা, এই ধরনের কিন্তু মেশিন নিয়ে এখনো পর্যন্ত আপনার এলাকাতে কিন্তু কেউ ব্যবসা শুরু করেনি, মানে এই ধরনের ব্যবসা কিন্তু শুরু করেনি। তাহলে ভাবুন, আপনি একমাত্র প্রথম হবেন যে আপনার এলাকাতে এমন একটি ব্যবসা শুরু করবেন। বন্ধুরা, এই মেশিনটি কিন্তু দাম অনেকটাই কম। আপনারা ভাবছেন এই একটি মেশিনে 4 রকমের ব্যবসা করা যায়, মার্কেট ধরা যাচ্ছে, তার মানে নিশ্চয়ই এটি অনেকটাই দাম। একদমই নয়। এই ধরনের মেশিন কিন্তু আপনারা মাত্র 55,000 থেকে শুরু করতে পারছেন এবং এর কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আমরা 5 থেকে 6 বছরের দিয়ে থাকছি।
মানে মেশিনেরও গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন আপনারা?
একদম আমরা মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। শুধু তাই নয়, আমরা কিন্তু মোটরেরও গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকছি। এবং বন্ধুরা, আপনারা ভাবুন, আপনারা যে কোনো দোকানে গেলে আপনাদেরকে কিন্তু যেমন তেমন একটা মোটর ধরিয়ে দেবে, মানে বলবে এটি কিন্তু ভালো মোটর, ওনারা 1 থেকে 2 বছরের কিন্তু গ্যারান্টি বা ওয়ারেন্টি দিতে পারে। আমরা কিন্তু তা করছি না। আমাদের ভারত মেশিনারি কোম্পানি কিন্তু একথা মাথায় রেখে আপনাদের জন্য গোদরেজের মোটর নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মানে আপনারা গোদরেজের মোটর নিয়ে কাজ করেন?
একদম আমরা কিন্তু গোদরেজের মোটর নিয়ে কাজ করি, আমরা কিন্তু যেমন তেমন কোন রকমের মোটর নিয়ে কাজ করি না। আমরা এমন মেশিন দিই যাতে আমাদের ক্লায়েন্টস কাস্টমার্সরা ভালোভাবে তাদের সুস্থভাবে ব্যবসাটি শুরু করতে পারে। এবং এটি কিন্তু আমরা 5 থেকে 6 বছরের গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি দিয়ে থাকছি। তাহলে ভাবুন, এটি কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা কিন্তু এই মেশিনটি নিয়ে একটি ভালো সুস্থ সবল ব্যবসা শুরু করতে পারছেন।
আচ্ছা ম্যাডাম, অনেক দর্শক বন্ধুর কোশ্চেন থাকে, মেশিন তো নিয়ে নেবে, তো মেশিনের পরে কাঁচামাল কোথা থেকে নেবে? বা অনেক কোম্পানি এমন করে মেশিন নেওয়ার পরে 4-5টা শীট ধরিয়ে দেয়, তারপরে আর কোনো কন্ট্যাক্ট রাখে না। তো সেক্ষেত্রে কি আপনারা কি কোনো সহযোগিতা করবেন দর্শক বন্ধুদেরকে?
একদম ঠিকই বলেছেন, যে কোনো ব্যবসার কিন্তু প্রফিট মানে কিন্তু কাঁচামাল, কাঁচামালের উপরে ভিত্তি করেই কিন্তু যে কোনো ব্যবসার প্রফিটটি হয়। আপনি যেমন বললেন যে কোনো কোম্পানি বা দোকান আপনাদেরকে মেশিন দেওয়ার পর 4-5টা শিট ধরিয়ে বা কোনো ফোন নাম্বার দিয়ে বলবে যে দ্বিতীয়বার আপনি এখান থেকে কল করলে বা কন্ট্যাক্ট করলে আপনি কিন্তু কাঁচামালটি পেয়ে যাবেন। কিন্তু বন্ধুরা, সেটি কিন্তু একদমই হয় না। আপনারা যখন দ্বিতীয়বার তার সাথে কন্ট্যাক্ট করতে যান, আপনারা কিন্তু পাচ্ছেন না। এর ফলে কি হয়, অনেক কাস্টমারদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়, মার্কেটে ঘোরাঘুরি করতে হয়, কারণ এই ধরনের কাঁচামাল তো সব জায়গায় অ্যাভেলেবল থাকে না।
একদম,
মেশিনটি কিন্তু থাকতে পারে, কিন্তু কাঁচামাল কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না। এই কথা মাথায় রেখেই কিন্তু আমাদের ভারত মেশিনারি কোম্পানি মেশিনের সাথে সাথে কাঁচা মালের কোম্পানি কিন্তু একদম আমাদের কোম্পানি কিন্তু শুধু মেশিন সেল করে না, কাঁচা মাল সেল করছে।
মানে আপনারা মেশিনের সাথে কাঁচামালও ম্যানুফ্যাকচারিং করেন।
এর মানে আমাদের ভারত মেশিনারি কোম্পানি কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে কাঁচামালও বানানো হয়, সাথে মেশিনও বানানো হচ্ছে। আমরা কিন্তু এই কাস্টমারদের সুবিধাটা দিচ্ছি যে আপনারা আমাদের থেকে ওয়ান টাইম মেশিন নিচ্ছেন এবং পরবর্তীকালে কাঁচামালটিও কিন্তু আপনারা 12 মাস আমাদের থেকেই পেয়ে যাচ্ছে। আপনারা তো এতক্ষণ ধরে ভাবছেন যে আমি খালি মুখে বলছি, কই কাঁচামালটা দেখাচ্ছি না। আমাদের কিন্তু কাঁচামালের এভেলেবেল স্টক পড়ে আছে। আমি একটু ক্যামেরাম্যান দাদাকে রিকোয়েস্ট করব আমার সাথে একটু কাঁচামালটি দেখান।
আচ্ছা
এই হলো সেই কাঁচামাল, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এভেলেবেল শীট রয়েছে, আরো কিন্তু শীট রয়েছে আমাদের কাছে। এবং বন্ধুরা, যে একটি কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম সেটি হলো, আপনাদের সামনে দেখাচ্ছি আমি এই প্রিন্ট বোর্ডটা। এটির মাধ্যমে কিন্তু আপনারা নিজেদের বিজনেসটাকে আরো ডবল করে নিতে পারেন। কিভাবে? ধরুন আপনাদের কাছে এর ধরনের কোনো প্লেন শিট রয়েছে যেটির দ্বারা আপনারা কোনো একটি প্লেন slipper বানাতে পারছেন।
আচ্ছা,
এই প্রিন্টারের মাধ্যমে কিন্তু আপনারা সেটিকে এক ঝটকাতে আরো দামি জুতো হিসেবে বানাতে পারছেন। আর এখানে যেমন মিকি মাউসেরটা রয়েছে, স্লিপারের মধ্যে কিন্তু এইভাবে রাখলে এখানে কালার দিলে কিন্তু এই প্রিন্টটা উঠে যাচ্ছে। তার মানে ভাবুন, আপনারা যে সিম্পল একটি জুতো 50 টাকায় বিক্রি করছেন, সেটি কিন্তু আপনারা এই একটি ডিজাইনের মাধ্যমে 100 থেকে 150 টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
মানে কোয়ালিটি বেড়ে যাচ্ছে।
একদম কোয়ালিটি বেড়ে যাচ্ছে। এবং বন্ধুরা, আমরা কিন্তু খালি এই মিকি মাউস নয়, আপনাদের যা ব্র্যান্ড বা আপনাদের যেটা ইচ্ছা, আমরা কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারি।
ব্যবসা করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, একটি ট্রেড লাইসেন্সের প্রয়োজন আছে। এবং বন্ধুরা, এই ধরনের মেশিনে কিন্তু আপনাদেরকে বাড়ির সিঙ্গেল ফেস লাইন মানে 220 লাইনে কিন্তু আপনারা এই ধরনের মেশিন চালাতে পারবেন। আলাদা করে কিন্তু কোনো কমার্শিয়াল লাইনের প্রয়োজন হবে না। এবং যে কথাটি, এত বড় মেশিন নেওয়ার পর কিন্তু আমাদের দক্ষ কারিগর গিয়ে কিন্তু এটি ইনস্টল করে আসবে এবং আপনাদেরকে কিন্তু একটু প্রপার ট্রেনিং দিয়ে আসবে এটা কি করে তৈরি করতে হয়।
ম্যাডাম, বাজারে এত ব্যবসা থাকতে আপনি এই স্লিপারের ব্যবসাটিকে কেন এত প্রেফার করছেন, বা দর্শক বন্ধুরা এই ব্যবসাটিই কেন করবে?
একদম ঠিক বলেছেন। ধরুন যে কোনো ব্যবসা কিন্তু প্রফিটের জন্য, এই ব্যবসাটি কিন্তু 12 মাস প্রফিট হবে, আপনার কিন্তু কখনো লস হবে না, কারণ এই প্রোডাক্টটি কিন্তু কখনো পচবে না, গলবে না কিংবা এক্সপায়ার হবে না। ব্যবসা এমন করা উচিত যেটাতে কিন্তু লসের পরিমাণ খুবই কম থাকবে, শুধুমাত্র প্রফিট থাকবে। এই ব্যবসাটিতে কিন্তু আপনারা শুধুমাত্র প্রফিটই পাবেন। এবং বন্ধুরা, সব থেকে বড় যে জিনিসটি সেটা হচ্ছে সেল সাপোর্ট। আমাদের কোম্পানি কিন্তু আপনাদেরকে সেল সাপোর্ট পর্যন্ত দিয়ে দিচ্ছে।
সেল সাপোর্টও দিচ্ছেন আপনার।
একদম, আমরা কিন্তু সেল সাপোর্ট দিয়ে দিই। যেমন ধরুন নতুন নতুন শুরু করলে তারা কিন্তু মার্কেটটি প্রথমে ধরতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আমরা সেল সাপোর্টই দিয়ে দিচ্ছি। মানে আপনারা ভাবুন, আপনারা একই ছাদের তলায় মেশিন পাচ্ছেন, কাঁচামাল পাচ্ছেন এবং সেল সাপোর্টটিও পেয়ে যাচ্ছেন। মানে ব্যবসার জন্য যে যে গাইডলাইন্স গুলো দরকার আপনি সবটাই আমাদের থেকেই পেয়ে যাচ্ছেন, তাহলে আপনি কেনই বা করবেন না? এবং বন্ধুরা, আপনি যদি আজকে একটি ছোট্ট ব্যবসা এগিয়ে আসেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনারা একটু বড় ব্যবসায়ী হিসেবে উন্নতি করতে পারবেন এবং এগিয়ে আসতে পারবেন।
ম্যাডাম, যে সকল দর্শক বন্ধুরা ভাবছে ব্যবসাটি করবে, তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে আর আপনাদের অ্যাড্রেস কি রয়েছে যদি বলতেন?
যারা আমাদের ভিডিও দেখে আসতে চাচ্ছেন তারা প্রথমে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন, এবং যারা শিলিগুড়ি থেকে তাদের জন্য পাঞ্জাবিপাড়া প্রণামী মন্দির এসে আমাদের কল করলে আমরা বাকিটা আপনাদেরকে গাইড করে দেবো। কিংবা যারা শিলিগুড়ির বাইরে থেকে আসছে তারা প্রথমে জংশন বা এনজিপি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা লাইভ লোকেশন পাঠিয়ে দেবো এবং দরকার পড়লে আমরা গাড়িওয়ালার সাথে কথাও বলে নেবো। নমস্কার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।